আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের দুপুরের খাবার ছিল পালং শাকের ঝোল। এই জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তার মধ্যে জিরে দিয়ে নাড়াচাড়া করলে তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ দিয়ে এদের কষে নিয়ে তার মধ্যে আমি ব্রিকেট মাছ দিয়ে ঝোল করেছি। এদের কষানো হয়ে গেলে তার মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিন, কারণ মশলাটার মধ্যে পানি না দিলে মশলাটা পুড়ে দিবি, এই জন্য সামান্য পরিমাণ পানি দিছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো উপরে তেল উপরে ভেসে উঠছে, তার উপরে আমি মাছ না দিয়ে দিন। এই তো ব্রিকেট মাছ দিয়ে ঝোল করেছি। এই তো ব্রিকেট মাছ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি পানি দিয়ে দেবো, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। রান্না কম বেশি সবাই পারে ভাই ও বোনেরা, আমি গ্রামের মানুষ, আমরা জিঙ্কা রান্ধন বাড়ি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার মাছ কোনা কষানো হয়ে গেছে, আমি মাছ তুলে দিয়ে তার মধ্যে হলে পালং শাক আর আলু এগুলো দিয়ে দেবো, দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন। এই তো পালং শাকের ঝোল উঠে গেছে, তার মধ্যে কিন্তু পানি দেইনি, পালং শাকের ঝোল উঠে গেছে। পালং শাক কষানো হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিন। পানি দিয়ে তার মধ্যে টমেটো আর মাছ কষে তুলে রাখছিলাম সেগুলো দিয়ে দিন। দিয়ে ভালো করে বলক উঠলে পালা, বলক থকবকা হয়ে গেলে এদের হয়ে গেছে আমার রান্না। কেঙ্কা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।